মাশাআল্লাহ, এক জোড়া পুতুলের বেবি, সুপার মিলি কারে কয় দেখেন মাশাআল্লাহ, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরের সুপার মিলি কারে কয় মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির সুপার মিলির বেবি খুঁজতেছেন তারাই আমার থেকে এই টপ কোয়ালিটির এই সুপার মিলি বেবি কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির। কালার কি মাশাআল্লাহ, কালার খোমা দেখলেই তো মাথাটা নষ্ট কবুতরের, এত জোস মাশাআল্লাহ কবুতরগুলো। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির এই সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল সুপার মিলির বেবিগুলো নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাত্র চিচি পরে রয়েছে কবুতরগুলো, এক পর এখনও উঠে নেই, একদম চিচি পর। যারা নিতে ইচ্ছুক আমার কাছ থেকে নিতে পারবেন এই সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল সুপার মিলি কবুতরটা, কোনো দামাদামি করতে পারবেন না। একদম বাপমার রেস করা, 100% বাপমার রেস করা কবুতর। আর এগুলা দিয়ে আপনারা কতগুলো রেস করাবেন, বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে এগুলো রেস করানো সম্ভব। কবুতরের জাস্ট ক্ষমা দেয়, কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমার কাছ থেকে এই সুপার মিলি বেবিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দাম চাইলে তো অনেক, যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান একদম 2500 টাকা হলে সুপার মিলির বেবিগুলো আমার থেকে যে কালেকশন করতে পারবেন, একদম 2500 টাকা হলে, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের একান্ত নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা হলে। মাশাআল্লাহ, কোয়ালিটি কারে। এখানে এক জোড়া টপ কোয়ালিটির এক জোড়া গ্রিজেল, যারা গ্রিজেল বেবি খুঁজছেন আমার কাছে যে হৃদয় ভাই আমাকে টপ কোয়ালিটির কিছু বেবি কবুতর লাগবে, আজকের ভিডিওতে কিছু টপ কোয়ালিটির কিছু বেবি কবুতর পাবেন মাশাআল্লাহ। কালার দেখেন কবুতরের, একদম আগুন কালার, আগুন মাশাআল্লাহ, মানে দেখলে মনটা শান্তি, এতটা চমৎকার একজোড়া আফসান গ্রিজেলের বেবি। দেখেন একটু লড়াচড়া দেখে মাশাআল্লাহ, দেখেন কালার কারে কয় মাশাআল্লাহ, কালারটা কি আর কোয়ালিটিটা কি কবুতরের, জাস্ট কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই আফসান গ্রিজেলের বেবিগুলা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। ওগুলা বাপ মা রেস করা কবুতর আর একদম টপ কোয়ালিটির নিখুঁত মার্কিংয়ের কবুতর একদম। যারা আমার কাছ থেকে হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা আমার কাছ থেকে এই আফসান গ্রিজেল পেয়ারটা নিয়ে, বেবি পেয়ারটা নিয়ে রেস করাইতে পারবেন। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। যদি বলেন ভাই দাম বলবো তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, একদম 3000 টাকা হলে এই আফসান গ্রিজেলের বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবো। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, দুটা কবুতর ব্যালেন্স দেখেন কবুতরের মাশাল্লাহ, কালার কোয়ালিটি একদম টপ কোয়ালিটির। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 3000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। যাদের একান্ত পছন্দ হবে তারাই যোগাযোগ করবে, অযথা কেউ ফোন দেবে। একজোড়া সিলভার আফসান গ্রিজেলের বেবি, একদম সিলভার আফসান গ্রিজেলের বেবি। যারা একদম লাইট কালারের সিলভার আফসান গ্রিজেলের বেবি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই পেয়ারটা নিয়ে কালেক্ট করতে পারেন। বাচ্চাগুলার জাস্ট কোয়ালিটি দেখেন, পুতুল মাশাল্লাহ, দুটা কবুতর পুতুল একদম। খোমা দেখেন মাশাল্লাহ, কি পরিমাণ ডাউন শেপের খোমা। যারা আমার কাছে এই সিলভার আফসান গ্রিজেল বেবি পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate পড়বে। আজকে একদম রিজনেবল প্রাইসে আজকে কবুতর দেবো, রিজনেবল প্রাইসে আজকে বেবিগুলো আপনারা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন, কোয়ালিটিফুল বাচ্চা রিজনেবল প্রাইসে, একদম এক রেট। এটা একদম সিলভার হবে, ফুল সিলভার, অ্যালুমিনিয়াম সিলভার হবে, একদম এক রেট 2500 টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম এক রেট 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, কারণ আফসান গ্রিজেলের বাচ্চা পাওয়া ভাই খুব টাফ। তাদের একান্তই পছন্দ হবে তারাই নিতে পারবেন, একদম 2500 টাকা হলে ফিক্সড। একজোড়া সবজি রেসার, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। মাদিটা বিআরপিএল এর আর নটটা বিআরপিএফসি। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কতটা চমৎকার কোয়ালিটির কবুতর, একদম লাইট কালারের, সেম চোখের, সেম গেটআপের, সেম একটা জোড়া কবুতর, একদম টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো খুঁজতেছেন তারাই আমার থেকে নিতে পারেন। কবুতরের just looking, get up, size, quality মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম লাইট কালারের, কোনো দামাদামি করতে পারবেন না। দাম চাইলে 6000 7000। যদি কোনো ভাই বন্ধু আজকে বলেন যে না হৃদয় ভাই এক জোড়া কবুতর নিমু, জোড়া সবজি রেসার দেন একদম টপ কোয়ালিটির, তারাই আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 5000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। যেন 5000 না, আজকে দিয়ে দিলাম মাত্র 4000 টাকার বিনিময়ে। যান আজকে নিয়ে পালেন কবুতর। দেখেন কবুতরের just looking, get up, colour, quality 100 100 মাশাআল্লাহ, 100 100।
কোনো সাইড দিয়ে কোনো কমতি নেই কবুতরের। কবুতরটা যত দেখা যত দেখি ততই ভালো লাগে কবুতরগুলো। আর আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা হলে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, ঠিক আছে? দেখেন কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ, একদম 4000 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ভালো করে দেখাই, ভালো এক জোড়া কবুতর নেবেন, একটু ভালো করে দেখে নেন, ঠিক আছে? দেখেন এইসব কবুতর 4000 টাকা কোনো বাংলাদেশে কোনো মানুষ বিক্রি করে কিনা, এইসব কবুতর 4000 টাকা। আজকে আমি হৃদয় দিয়ে দিলাম আপনাদেরকে 4000 টাকায় কবুতর নিয়ে পালেন। একটা কবুতর পুতুলের মতো মাশাআল্লাহ। বাবা মাশাআল্লাহ, একজোড়া বাঘা গ্রিজেলের বেবি মাশাআল্লাহ। দেখেন কবুতরের গেট আপ, কোয়ালিটি, সাইজ, চিচি পরের বাচ্চার কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হলো বাঘা গ্রিজেল, ঠিক আছে? একদম টপ কোয়ালিটির বেবিগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই বাঘা গ্রিজেল বেবি পেয়ারটা নিতে ইচ্ছুক, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, লুক আপ, গেট আপ মাশাআল্লাহ। দেখেন দুটা কবুতরের খোমা দেখেন, আসলে চিচি পরের বাচ্চার খোমা দেখেন মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক এই বাঘা গ্রিজেল পেয়ারটা একদম এক rate, fixed and final rate পড়বে 2000 টাকা। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, একদম 2000 টাকা হলে বেবিগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যেটা কবুতর একদম র কোয়ালিটির কবুতর, র মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম 2000 টাকা হলে বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট আইসেন্সটা দেখেন, একদম ডাউন শেপের, একদম রক্ত আনার চোখের। কবুতরটা বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি 2024-এর এটা ছাড়ি। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হোয়াইট কালারের একটা রেড চেকার রেসার একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে একান্ত পার্সোনাল নিতে ইচ্ছুক, এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। বিআরপিএফসি 2024-এর একদম ইয়ং বার্ড, এগুলা মনে করেন যে 2025-এর জন্য রেডি করা হয়েছিল, বাট কিছু করার নাই। যারা আমার কাছ থেকে এই হাই কোয়ালিটির রেড চেকার নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা হলে, কোনো দামাদামি করতে পারবেন না। সুপার কালার, সুপার কালার, একদম অরিজিনাল পাইথন ব্লাড লাইনের একটা নর কবুতর, ঠিক আছে। এটার বাপ মার পেডিগ্রিও আছে, বাট পেডিগ্রি দিয়ে আমি কবুতর বিক্রি করি না। যাদের নিতে ইচ্ছুক, নিতে যারা চিন্তা করতেছেন ভাই একটা হাই কোয়ালিটির একটা নর লাগবে রেড চেকার, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন, একদম 3000 টাকা হবে। কবুতরের কোয়ালিটি দেখে টাকা দিবেন কবুতরের, মাশাআল্লাহ। দেখেন কবুতর কারে হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির। দেখাবো একটা হোয়াইট রেসারের একটা মাদি কবুতর, একদম আনার চোখের। যারা আমার কাছ থেকে আনার চোখের হোয়াইট রেসারের মাদি খুঁজতেছেন তাদের জন্য মাদিটা। কবুতরটা ছাড়ি, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির একটা হোয়াইট রেসার একটা মাদি কবুতর। কবুতরটা মল্টিংয়ে রয়েছে, কবুতরটা জোস, একদম জোস, একদম ডাউন শেপের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। মাদিটার দাম পড়বে, কোনো দামাদামি নেই, একদম এক রেট। মাদিটার দাম পড়বে একদম 2500 টাকা হলে মাদিটা আমার থেকে নিতে পারবেন। একদম আনার চোখের মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, কোমা দেখেন কবুতরের। যারা এই হোয়াইট রেসার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। যারা একটা টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা মাদি খুঁজতেছেন, কবুতরের দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, লাইট কালারের যে রেস চিপ BRPOA, ঠিক আছে, একটা ইয়ং বার্ড একটা মাদি কবুতর। যারা একটা টপ কোয়ালিটির একটা মাদি কবুতর খুঁজতেছেন, ভাইব্রেশন দেখেন মাদির, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিমাণ ভাইব্রেশন কবুতরের, গরম কবুতর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম লাইট কালারের। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই লাইট কালারের টপ কোয়ালিটির সবজি রেসার মাদিটা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। ভাই এটা কিন্তু অনেক হাই প্রাইজের একটা কবুতর, অনেক হাই প্রাইজের একটা কবুতর। কবুতরটা একটা বড় ব্রিডারে টানতে গেলে 10-12 হাজার টাকার নিচে আনতে পারবেন না এমন একটা মাদি কবুতর, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো। কিন্তু আমার থেকে যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসে এই মাদিটা আমার থেকে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা এই মাদিটা আমার থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম এক রেট 3000 টাকা হলে নিতে পারবেন, একদম 3000। যদি বলেন হৃদয় ভাই 3 পয়সা কম বিক্রি হবে না, একদম 3000 টাকাই লাগবে। একদম লাইট কালারের টপ কোয়ালিটির একটা কবুতর, ভাইব্রেশন ও দেখাই দিছে, ঠিক আছে। ওই যে কত ভালো ব্লাড লাইনের একটা কবুতর ও দেখাই দিছে মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 3000 টাকা হলে, কোনো দামাদামি করবেন না দাদা ভাই। যে নিতে ইচ্ছুক একান্ত পছন্দ হয় তারাই কালেক্ট করবেন। কবুতরের জাস্ট ভাইব্রেশনটা দেখেন, মানে এটি কবুতর ভাই, ঠিক আছে। আজকে যে কটা কবুতর দিমু এটি ভাই কবুতর দেখেন, কবুতরটা লাইট কালারের, একদম লাইট কালারের, একদম সুপার মিলি ব্লাড লাইনের একটা সুপার মিলি রেসার কবুতর দেখেন। কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কতটা চমৎকার কোয়ালিটির কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate পড়বে 2000 টাকা, একদম 2000 টাকা হলে এই নটটা আমার থেকে নিতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম ডিফারেন্ট কোয়ালিটির একটা কবুতর, ডিফারেন্ট আমি বলবো একদম ডিফারেন্ট কোয়ালিটির একটা কবুতর। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন। একদম লাইট কালার কারে কইছে মাশাআল্লাহ, একদম লাইট কালারের একদম ডিফারেন্ট কোয়ালিটির একটা সুপার মিলি একটা নর কবুতর, একদম 2000 টাকা হলে দাদা ভাইরা আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলো হাতছাড়া করেন না, আমি বলবো এগুলো আর সেকেন্ড পেয়ার আমার সেকেন্ড পিস আমার কাছে আর পাবেন না। তো যারা নিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি কালেক্ট করে নেন।